হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের YouTube channel Every Moment of Life, অর্থাৎ জীবনের প্রতিটি মুহূর্ত চ্যানেলে। তো আমরা আমরা আজকে দেখব, এই পর্বে দেখব ঢাকা সানারপাড় থেকে আমরা chittagong রোড এবং এবং কাঁচপুর পর্যন্ত আমাদের যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের দৃশ্যগুলো আমরা সেটা দেখব। সেটা হচ্ছে ঢাকা সানারপাড় থেকে কাঁচপুর ব্রিজ পর্যন্ত এই ভিডিওতে দেখব। তো এই ভিডিওগুলো আসলে আমি বা আমরা বলেছি এটা ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার জন্য যে রাস্তার মধ্যে যে দৃশ্যগুলো পড়বে সেই দৃশ্যগুলো ধারণ করা হয়েছে। তা এটা হচ্ছে সানারপাড়। সানারপাড় থেকে আমরা chittagong রোড হয়ে আমরা কাঁচপুরের দৃশ্যগুলো এই ভিডিওতে উপভোগ করব। তো আসলে এই ভিডিওগুলো এটা হচ্ছে ভ্রমণমূলক ভিডিও। এই ভিডিওটা করা এই ভিডিওগুলো দিয়ে করা হয়েছে আপনাদের অনুরোধেই। আমরা ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার পথে কি কি দৃশ্য দেখতে পাই সেগুলোর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে সানারপাড়। এই সানারপাড় থেকে আমরা kanchpur bridge পর্যন্ত দেখব যে আসলে kanchpur bridge পর্যন্ত কি কি দৃশ্য রয়েছে, কি কি মনোমুগ্ধকর দৃশ্য রয়েছে ঢাকা ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার পথে। তো ভিউয়ার্স, আমরা যে দৃশ্যগুলো দেখছি এটা হচ্ছে ঢাকা ঢাকার সানারপাড়ে। আমরা একটু পরেই kanchpur bridge দেখব। তো আসলে এই এই লেনগুলো আগে এরকম ছিল না, এগুলোকে উন চার লেনে উন্নতি করা হয়েছে, যার ফলে এখন আর জ্যামজট সৃষ্টি হচ্ছে না। এখন আমাদের যারা ঢাকা থেকে পূর্বের জেলাগুলোতে যেমন কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, তারপর হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, সিলেট ইত্যাদি জেলাগুলোতে যখন যায় তখন আর জ্যাম এই এখানে যে পূর্বে অনেক জ্যামজট ছিল, রাস্তাটা বড় করার ফলে আর জ্যামজট সৃষ্টি হচ্ছে না। তো এটা হচ্ছে chittagong রোডের chittagong রোড। chittagong রোড থেকে বিভিন্ন কাউন্টার রয়েছে বাসের। এখান থেকে বাংলাদেশের পূর্বাঞ্চলের পূর্ব দিকের যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এখানে কাউন্টার রয়েছে। এখান থেকেও আপনারা যেতে পারবেন বিভিন্ন জেলায়। বিভিন্ন গাড়ির কাউন্টার রয়েছে সে chittagong রোড। তো আমরা যাত্রা শুরু করেছিলাম যাত্রা শুরু করেছিলাম যাত্রাবাড়ি থেকে। এখন আমরা আছি chittagong রোড। তো আমরা chittagong রোডে দেখতেছি ফ্লাইওভারে আমরা এখনই কাঁচপুর ব্রিজে আমরা উঠে যাব। এটা হচ্ছে কাঁচপুর ব্রিজের ব্রিজ। কাঁচপুর ব্রিজটা ডাবল লেনে উন্নীত করা হয়েছে। আগে সিঙ্গেল লেনের ছিল, একটা ব্রিজ ছিল, এখন ডাবল ব্রিজ করা হয়েছে, যার ফলে এখন আর যানজটের সৃষ্টি হচ্ছে না। তো আমরা এখনই একটু পরেই আমরা কাঁচপুর ব্রিজে উঠবো। তো ব্রিজে ওঠার আগে বলবো যে ব্রিজে আমাদের দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হতো, কিন্তু যখন এই ব্রিজটা বড় করা হয়েছে এখন আর দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয় না। এটা ছিল আমাদের পূর্ব পূর্বাঞ্চল মানুষের ভোগান্তির একটা জায়গা। তো আশা করি এই ব্রিজের ফলে, ব্রিজ করার ফলে dhaka থেকে পূর্বের জেলাগুলো মানুষের মানুষের অনেক উপকৃত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা ব্রিজের উপরেই উঠতেছি। তো ব্রিজটা আসলে বিশাল। এই এই পাশে তিনটা লেন আছে, ওই পাশে তিনটা লেন আছে, মোট ছয়টা লেনে ব্রিজগুলোকে উন্নীত করা হয়েছে, যার ফলে আর জ্যামজটের জ্যামজটের সৃষ্টি হচ্ছে না। তো এটা হচ্ছে এই ব্রিজটা মূলত বুড়িগঙ্গা নদীর উপর অবস্থিত। কাঁচপুর, জায়গাটার নাম হচ্ছে কাঁচপুর। তো এই পাশটা হচ্ছে কাঁচপুর, ওই পাশটা এই পাশটা হচ্ছে chittagong রোড থেকে কাঁচপুর। আর এইখান থেকে দুইটা লাইন বিভক্ত হয়ে গেছে, একটা সোজা চলে গেছে ঢাকা চট্টগ্রামের দিকে, আরেকটা লাইন এই এই ব্রিজটার বাম দিক থেকে চলে গেছে, সেটা হচ্ছে এদিক থেকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ওই পাশটা যাওয়া যায়। তো আগে এই লাইনগুলাতে অনেক জ্যাম জট, দীর্ঘ জ্যাম জট ছিল। এখন এটা ব্রিজটা ব্রিজের উপর দিয়ে ডাইরেক্ট লাইনগুলো চলে যাচ্ছে, আর নিচের দিক থেকে ঘুরিয়ে বাম দিক থেকে ডান দিকে আসা যাওয়ার জন্য ওরা নিচে দিয়ে টার্ন ওভার নিচ্ছে, যার ফলে আগের মতো দীর্ঘ লাইনে আর গাড়িগুলো এখানে দাঁড়াতে হচ্ছে না। এটা আসলে একটা সুন্দর একটা পরিকল্পনা করে রাস্তাটা করা হয়েছে। তো সকল রাস্তা এরকম করাই উচিত আমরা মনে করি। ধন্যবাদ।